আমাদের ঘরে অনেক সময় আতপ চাল থাকে না, সেক্ষেত্রে আমাদের পিঠা খেতে মন চাইলেও পিঠা বানাতে পারি না। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যাদের ঘরে আতপ চাল নাই বা জোগাড় করতে পারেন না, তাদের জন্য ঘরে থাকা সিদ্ধ চাল দিয়ে, মানে আমরা রেগুলার যে চালের ভাত খাই সেই চালের পিঠা আজকে তৈরি করেছি। আর দেখতে পারছেন এটা কতটা সফট হয়েছে, ধরার সাথে সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে। আর ভেতরটা কতটা জালিদার হয়েছে সেটা তো উপর থেকে দেখেই বুঝতে পারছেন। আশা করছি যারা একেবারে নতুন, কোনোদিনও এই পিঠাটা বানান নাই, তারাও এই রেসিপিটা ফলো করলে অনায়াসেই এই পিঠাটা বানাতে পারবেন। প্রথমেই আমি এখানে আমরা ঘরের থাকা যে রেগুলার চালের ভাত খাই সেই চাল ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টার জন্য, ধুয়ে পরিষ্কার করে সেই চালগুলোই ব্লেন্ডার করে নিয়েছি।
যতটা কম পানি দিয়ে
ব্লেন্ডার করতে পারেন ততটাই ভালো। এই যে দেখুন আমি এভাবে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে এখন লবণ আর অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, আর পানি অল্প অল্প করে আগে দেখে নেবেন ঘনত্বটা ঠিক এরকম হবে। এরকম ঘনত্বটা রেখে গোলাটা রেডি করে নিতে হবে। তো গোলাটা রেডি করে এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি গুড়, খেজুরের গুড়, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। তো পানির সাথে গুড়টাকে আমি জাল করে মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর এর মধ্যে দারচিনি আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি, ভালো একটা সুঘ্রাণ আসবে সেজন্য। তো জাল করা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে আমি একটু ঠান্ডা হতে দিব। এদিকে দুধটাও জাল করে নেব। দুধটাও আমি জাল করে নিয়েছি। জাল করে বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই, 2 থেকে 3টে বলক চলে আসলেই এটাকেও ঠান্ডা করে নিতে হবে। চুলাটা অফ করে দিয়ে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা পিঠাগুলো বানাতে চলে যাচ্ছি। কড়াতে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তারপর আমি ব্যাটারটা একটু ঢেলে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 মিনিটের জন্য। তো চুলার হিটটা কিন্তু একেবারে মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে, কোনোভাবে লো হিটে বা মিডিয়াম হিটে রাখা যাবে না। একেবারে মিডিয়াম টু হাই হিটে রেখে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। দেখতেই পারছেন পিঠাগুলো চারপাশে কতটা ঝাঁঝরা এবং মধ্যে কতটা ফুলকো হয়েছে। আশা করছি আমার পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন যে এই পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন চারপাশে কতটা ঝাঁঝরা আর মধ্যে ফুলকো, মধ্যেও কিন্তু ঝাঁঝরা হয়েছে কিন্তু ফুলেছে জন্য টের পাওয়া যাচ্ছে না। এই পিঠাগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো দুধে দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেজে যাবে। তো এদিকে দুইটা পিঠা আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুইটা পিঠা বানাতে বানাতেই এই যে গুড়ের শিরাটার দুধটা একটু ঠান্ডা হয়েছে, একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না, কিন্তু কুসুমের চেয়ে একটু বেশি গরম থাকবে, তখনই মিশিয়ে দিতে হবে। মেশানোর পরে আমি 2 থেকে 3টা পিঠা যেগুলো বানানো হয়েছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। পরে আমি বানিয়ে সবগুলো এর মধ্যে দিয়ে দেব। আসলে দুধ আর গুড়ের শিরাটা যদি একটু ঠান্ডা করে না নেওয়া হয় তাহলে দুধটা ফেটে যাওয়ার আশঙ্কা থাকে, তাই 5 থেকে 6 মিনিট একটু ঠান্ডা করে নেবেন। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সারা রাতের জন্য বা 3 থেকে 4 ঘন্টার জন্য। এই যে দেখুন, আপনাদের হাতের সময় কম থাকলে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত রেখে দেবেন।
আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুধ কতটুকু দেওয়া হয়েছিল আর কতটুকু আছে, মানে শিরাটা একবারে চুষে নিয়েছে কিন্তু পিঠাগুলো। আর পিঠাগুলো একদম ভিজে এমন নরম হয়ে গেছে যে তোলাই যাচ্ছে না, ভেঙে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একেবারে হালকাভাবে আমি তুলে নিচ্ছি, তাও একটা ভেঙেই গেল। তো এটাই কিন্তু পারফেক্ট পিঠে হওয়ার একটা লক্ষণ। তো আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে, যাতে করে তারাও আপনাদেরকে এরকম করে আতপ চাল ঘরে না থাকলে সিদ্ধ চাল দিয়ে পিঠা বানিয়ে খাওয়াতে পারে। এই যে দেখুন পিঠাগুলো কতটা ঝাঁঝরা এবং কত সুন্দর ফুলেছে, হাত দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে।
নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। আজকে একদম ইউনিক একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে।
প্রথমে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। পানিটা যখন ফুল বলক চলে এসেছে, এখন এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ি। এখানে আমি বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়িটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। তো আমি চালের গুঁড়িটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি আর এ পর্যায়ে চুলাটা অফ করে দেব। অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। তো 5 মিনিটের পর একটু ঠান্ডা হয়ে গেছে, তখনই আমি আটাটাকে এভাবে মথে নিচ্ছি। অবশ্যই হালকা গরম থাকতেই কিন্তু এই আটাটা ভালোভাবে করে মথে নিতে হবে। আর দেখুন কতটা সফট করে মেখে নিয়েছি। একেবারে বেশি শক্ত করা যাবে না, আবার একেবারে বেশি সফট করা যাবে না। তো হাতে এভাবে একটু আটা মেখে নিয়েছি, মানে চালের গুঁড়িটা মেখে নিয়ে এভাবে গোল করে রোল করে নিচ্ছি। তারপর হাত দিয়ে চাপ দিয়ে এভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন আপনারা চাইলে কিন্তু বেলুন দিয়ে বেলে তারপরে একটা কুকি কাটার দিয়ে কেটেও তৈরি করতে পারেন। তো আমি খুব সহজ পদ্ধতিতে শেয়ার করেছি, সেজন্য হাত দিয়েই করে নিলাম। আর একটু পাতলা করেই করবেন, একেবারে বেশি মোটা কিন্তু করবেন না, আবার একেবারেও পাতলা করবেন না। সবগুলো যাতে একই সাইজের হয় সেজন্য আগে থেকে আমি লেচি কেটে নিয়েছি। আর এখান থেকে অল্প একটু আটা নিয়ে মধ্যের যে শিরাটা দিয়েছি সেই শিরাটা দেওয়ার জন্য হাতের মাঝখানে এভাবে একটু ঘুরিয়ে রোল করে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন এভাবে রেখে এভাবে ভাঁজ দিয়ে একটু চেপে চেপে সেট করে দেব। দেখতে পারছেন এটাকে কিন্তু সেট করে দিচ্ছি নিচে, আর উপরটাতে হালকা চেপে একটু সেট করে দিচ্ছি। আসলে বোঝানোর তো কিছু নেই, দেখে আপনাদেরকে বুঝিয়ে নিতে হবে। এটা বানানো কিন্তু একদমই সোজা, খুব কম সময়ে দ্রুত সময়ে হয়ে যায়। আর যে কোনো অতিথি আপ্যায়নে বা মেহমানদারিতে কিন্তু আপনারা এই পিঠাটা ব্যবহার করতে পারেন। এটা দেখে মেহমানরা খুবই খুশি হয়ে যাবে আর এটার টেস্টও কিন্তু দুর্দান্ত হয়। তো আমি আর একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই বানানো যায়, কোনো রকমের ঝামেলা পোহাতে হয় না। এই যে দেখুন মধ্যে শিরাটা দিয়ে দেবো এখন আমি। তো এভাবে করে কিন্তু আমি সবকটা বানিয়ে নিয়েছি।
দেখতেই পারছেন আমি সবকটা অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। আর দেখুন মনে হচ্ছে একটা প্লেটে সবগুলো ফুলের পাপড়ি পড়ে আছে, আর দেখতে অসাধারণ লাগছে, কিন্তু জানি না ক্যামেরায় কতটুকু লাগছে, কিন্তু বাস্তবে খুবই সুন্দর দেখাচ্ছে। আর চলুন তো এটাকে আমি এখন ভেজে দেখিয়ে দিচ্ছি। কড়াতে আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একে একে এই পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। অবশ্যই লো টু মিডিয়াম হিটে রেখে এটাকে ভাজতে হবে। আপনারা যদি মাস জুড়ে সংরক্ষণ করতে চান 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। সেক্ষেত্রে প্রথমবারেই মুচমুচে করে ভেজে নিতে হবে, তবে একটু সাদা করেই ভেজে নিয়ে তুলে রাখতে হবে। আপনারা এটাকে কিন্তু 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। যখন খেতে মন চাইবে তখনই আর একবার 2-4 মিনিট ভেজে চিনি শিরায় ডুবিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এভাবে করেই আমি ভেজে নিচ্ছি। আমি যেহেতু সাথে সাথেই পরিবেশন করব, তাই আমি একবারেই একটু মুচমুচে করে কড়া করে ভেজে নেব। চাইলে আপনারা কিন্তু দুবারও ভাজতে পারেন, তবে মধ্যে একবার ভেজে মধ্যে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় গ্যাপ দিয়ে তারপরে আবার ভেজে নেবেন। তো আমি খুবই সহজ পদ্ধতিতে আজকে শেয়ার করেছি, কম সময়ে ঝটপট এই নাস্তাটা কীভাবে বানানো যায় সেটাই শেয়ার করেছি। তো এভাবে করেই আমি সবকটা ভেজে নিয়েছি, আর দেখতেই পারছেন এর কিন্তু হালকা গোল্ডেন কালার চলে এসেছে। এখন এরকম কালার করেই আমি তুলে নেব। আপনারা যদি চান তাহলে এর চেয়ে একটু গাঢ় কালার করে নিতে পারেন। তো আমি এইভাবে করেই তুলে নিচ্ছি। এখন এটা চিনির শিরায় ডুবানোর পালা। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দিয়ে দিতে পারেন, তবে আজকে আমি চিনি দিয়েই করব। এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি চিনি আর হাফ কাপ দিয়েছি পানি। এখন এই চিনি আর পানিটাকে একটু গলিয়ে নেব। বেশিক্ষণ জ্বালানোর কোনো প্রয়োজন নেই। চিনিটা গুলে গেলেই দেখবেন পানিটা অনেক স্বচ্ছ হয়ে গেছে। আর হাত দিয়ে চেক করে দেখবেন চটপেটে ভাব চলে আসলে চুলাটা অফ করে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও করতে পারেন। গুড় দিয়ে করলে কালারটা তেমন স্বচ্ছ আসে না, একটু গাঢ় টাইপের হয়ে যায়। আজকে যেহেতু আমি একটু স্বচ্ছ করে বানাবো সেজন্য চিনিটা ব্যবহার করেছি। আমার চ্যানেলে কিন্তু আরও নকশি পিঠার ডিজাইন, এমনকি অনেক পিঠার ডিজাইন দেওয়া, পিঠার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তো দেখুন বলক চলে এসেছে আর হাতের মাঝে চটপেটে ভাবও চলে এসেছে। এখন এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দেব। তো দেখতেই পারছেন আমার পিঠাগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো আমি এর মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট, সরি 2 থেকে 3 বার এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়, বেশিক্ষণ শিরায় ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। তো 1 থেকে 1.5 মিনিট আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন শিরা ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু কালারটা অনেকটা পরিবর্তন হয়ে যায়, দেখতেই পারছেন কালারটা কতটা সুন্দর এসেছে।
রেসিপি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও এই রেসিপিটা দেখে শেখার সুযোগ পায়।
নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন।